This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আজ স্পেশাল রিপোর্টে এক দিদির আরতির কথা বলবো। কোন দিদি? কার দিদি? যে দিদির আরতি আজ জমা পড়ল হাইকোর্টে। সাক্ষী দিতে চেয়ে আরতি, বরুণ বিশ্বাসের দিদির আরতি। এক দশক পেরোলেও বিচার মেলেনি। বরুণ বিশ্বাস মনে আছে কে? নিশ্চয়ই ভুলে যাননি। উত্তর 24 পরগনার গাইঘাটায় সুটিয়ার প্রতিবাদী যুবক বরুণ বিশ্বাস খুন হয়েছিলেন 2012 সালে। বিচার শুরু হয় 2013 থেকে। তারপর কতগুলো বছর কাটলো, 2023 পেরিয়ে 24-এ পা দিলাম, কিন্তু বিচার কোথায়? বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে। সেই কান্নার স্বর আজও শোনা গেল দিদি প্রমীলা রায়ের কণ্ঠে।
সরকার, এই সরকারই করছেন, তানার চোর গুন্ডা খুনিরা বেঁধে যাবে, তানার দলের সব চোরের মায়ের বড় গলা, তার তো সন্তান। এ সরকার বিশ্বাস থাকলে তাদের আমার দিয়ে আজকে 11 বছর 10 বছর পার হয়ে গেলে, 11 বছর চলছে, আজও পর্যন্ত কিছু হলো না। সিআইডির সম্বন্ধে জানাতে চাই যে উনি আমাদের কোনোভাবে সহযোগিতা করেনি, আমার কাছে তো যায়নি, আমার বাড়ির কারোর কাছেই যায়নি। সিআইডি আমাদের কোনো রকমই সহযোগিতা করেনি।
সাক্ষ্য গ্রহণের দিন থাকলেও ডাক পান না বরুণের বাবা। দিদি অভিযোগ করছেন, আরও বলছেন রাজ্যের সরকার, সিআইডি মানে রাজ্যের এজেন্সি চূড়ান্ত অসহযোগিতা করছে। শুনুন,
অন্যান্য কারা রয়েছে তাদের ডেকেছে, যাদের আমরা চিনি না, চার্জশিটে যাদের নাম রয়েছে আমরা মানে 100% কাউকে চিনি না। যখন চার্জশিটটা আমার কাছে যায় তখন আমি খোঁজ নিয়ে দেখি আমি এদের চিনি, তারা কারা কোথাকার কে আমি তা জানি না। সিআইডি আমাদের সাক্ষী করেনি, আমি চাচ্ছি আমাকে নিক, আমরা প্রত্যক্ষদর্শী যে 5 জনের নাম দিয়েছিলাম তাদের সাক্ষী করা হোক, আমরা এটা এখন আবেদন জানিয়েছি কোর্টে।
সাক্ষীদের বেশিরভাগই অচেনা। সাক্ষীর তালিকায় তাই অন্য নাম চাইছেন প্রমীলা, যারা দেখেছেন, যারা জানেন, যারা তদন্তকে এগোতে সাহায্য করতে পারেন। দেখুন, দিদি প্রমীলা যা বললেন তাই তো বলছেন এ রাজ্যের বিরোধীরাও। বরুণের ঘটনা এক দশক আগের, আর আজকের ঘটনা এ রাজ্যের বিরোধীরাও তো একই সুরে কথা বলছেন। রাজ্যের এজেন্সিতে ভরসা নেই তাদেরও, বলছেন সুকান্তরা। সকালে Sandeshkhali তে গিয়ে সে কথাই তো জোর গলায় বলেছেন।
চিৎকার করে রাজ্যের এজেন্সিতে, পুলিশে, সরকারে, প্রশাসনে অনাস্থা প্রকাশ করে বামেরাও। রাজ্য কি কানে তুলবে? বিচারের পথ খুলবে বাংলার নাগরিকদের জন্য? আদালতে এমন তথ্য প্রমাণ পেশ করবে রাজ্যের এজেন্সি যাতে বিচার পান একজন মানুষ? যদি Sandeshkhali র বাঘেদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে এ রাজ্যের প্রশাসন, যা অভিযোগ করছেন বিরোধীরা, তাহলে বরুণদের নিরাপত্তা কেন নিশ্চিত হবে না? কেন মরবে? আর মরার পরেও বিচার পাবে না তার পরিবার? প্রশ্নগুলো করার সময় এসে গেছে। Sandeshkhali এই নামটা এখন যথেষ্ট, সত্যি কিনা বলুন? গত সপ্তাহ থেকে যা চলছে তারপর আর কি বলবো? শেখ শাহজাহানের কোনো আতাপাতা নেই, কিন্তু ঘটনার ঘনঘটা এগোচ্ছে। আইন আদালত চক্কর কাটছে সবাই। ইডি, সেখানেই এবার বড় স্বস্তি ইডি পেল। কি করে? তাদের বিরুদ্ধে দায়ের করা হয়েছিল এফআইআর, আপনারা জানেন, যাদের মাথা ফাটে তাদের বিরুদ্ধেই। তারা নাকি চুরি করেছেন, তারা নাকি শ্লীলতাহানি করেছেন। অন্তর্বর্তী স্থগিতাদেশ সেই এফআইআর দিল কলকাতা হাইকোর্ট। আপাতত আগামী 31শে মার্চ পর্যন্ত এই মামলায় ইডির বিরুদ্ধে কোনো পদক্ষেপ করতে পারবে না পুলিশ। এই সময়ের মধ্যে ওই এফআইআর নিয়ে কোনো তদন্ত করা যাবে না বলে জানিয়ে দিয়েছে আদালত।
Sandeshkhali তে ইডি আধিকারিকরা আক্রান্ত হয়েছিলেন, সেই ঘটনায় ইডি আধিকারিকদের অভিযোগ দায়ের হওয়ার আগেই ইডির বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিল শেখ শাহজাহানের কেয়ারটেকার দিদার বক্স মোল্লা। এবং সেই অভিযোগে একদিকে ইডি আধিকারিকদের বিরুদ্ধে চুরির অভিযোগ যেমন আনা হয়েছিল, তেমনই শ্লীলতাহানির অভিযোগ আনা হয়েছিল। আর সেই এফআইআরকে খারিজ করবার জন্য আবেদন করেছিল ইডি।
দেখুন, ইডি আদালতে স্বস্তি পেল, কিন্তু টার্গেটটা কি? অভিযুক্তকে খুঁজে বের করা। আদালতে খারিজ না হলে অন্তর্বর্তী স্থগিতাদেশ পেয়েছে ইডি। টার্গেট অভিযুক্তকে পাওয়া, সে টার্গেট পূরণ হচ্ছে? কোর্টে কড়া প্রশ্নবাণের মুখে রাজ্যের পুলিশ প্রশাসন পড়েছে। ঠিক এই প্রশ্নের উত্তর নেই বলে যে শাহজাহান কোথায়, বাঘ কোন ডেরায় লুকিয়ে। Sandeshkhali র ঘটনায় দায়ের হওয়া এফআইআর এর মধ্যে দুটিতে বয়ানে যে বিস্তর ফারাক রয়েছে তা নিয়ে কার্যত বিস্মিত হয়ে যান বিচারপতি রাজাশেখর মান্থা। পুলিশকে উদ্দেশ্য করে তিনি বলেন, যদি বাংলাদেশের প্রধানমন্ত্রীর নামে কেউ অভিযোগ জানাতে যায়, আপনারা কোনো তদন্ত না করে অভিযোগ নিয়ে নেবেন? বিচারপতির মন্তব্য, ইডির বিরুদ্ধে এফআইআর এর আগে পুলিশ ন্যূনতম অনুসন্ধান করেছিল।
বিচারপতি মান্থার কড়া পর্যবেক্ষণ, কোনো চালাকি করা হয়ে থাকতে পারে, হতে পারে এই সময় একই সময় এফআইআর হয়েছে। কোন এফআইআর আগে হয়েছে কোনটা পরে তা বোঝার জন্য প্রয়োজনে দুটো এফআইআর এর ফরেন্সিক করানো প্রয়োজন বলেই মনে করেন বিচারপতি। বুঝতে পারছেন তো এই জল গড়াবে কতদূর? এমনকি ইডি চায় ঘটনার তদন্তভার দেওয়া হোক সিবিআইকে। তবে এখানেই শেষ নয়, আরও বোমা মজুত আছে এদিনের শুনানি পর্বেই। যেমন শাহজাহানকে করা ইডি অফিসারের ফোন ঘটনার দিন, তল্লাশির দিন, তারও পরতে পরতে রহস্যের জাল। ফোন তুলেছিলেন শাহজাহান, ইডির সঙ্গে কথা হয়েছিল? দেখুন। এই ছিল 5ই জানুয়ারি ছবি। রক্তাক্ত অবস্থায় প্রাণ হাতে শেখ শাহজাহানের বাড়ি থেকে পালায় ইডি। ভাঙাচোরা গাড়ি নিয়েই ছুট লাগায় সিআরপিএফও। তারপর এফআইআর হয়েছে ইডির বিরুদ্ধেই। একটি এফআইআর করেছেন দিদার বক্স মোল্লা। তিনি নিজেকে শেখ শাহজাহানের কেয়ারটেকার বলে দাবি করেন। অভিযোগ কি ছিল? শাহজাহানের বাড়িতে তালা ভেঙে ঢুকে লক্ষাধিক টাকা এবং একাধিক জিনিস চুরি গেছে। মহিলাদের শ্লীলতাহানির অভিযোগও ওঠে ইডির বিরুদ্ধে।
বিচারপতি কার্যত বিস্ময় প্রকাশ করেন কিভাবে দিদার বক্সের অভিযোগ পাওয়া মাত্রই সঙ্গে সঙ্গে এফআইআর শুরু করলো ন্যাজাট থানার পুলিশ, এবং অন্যদিকে তার কিছুক্ষণ পরে দুপুর 1:30 নাগাদ ওই থানার আধিকারিক ঘটনাস্থল থেকে ফিরে যে রিপোর্ট দিলেন তার সঙ্গে দিদার বক্সের বক্তব্যের এত ফারাক রইল কিভাবে সেটা নিয়েও প্রশ্ন তুলেছেন এবং সেই জায়গা থেকেই কার্যত পুলিশের ভূমিকা নিয়েই প্রশ্ন তুলেছেন বিচারপতি।
এদিন শুনানিতে ইডির আইনজীবী বলেন, অভিযানে গেলে তাদের কাজে বাধা দেওয়া হয়, পরে মিথ্যা এফআইআর হয়। আরও বলা হয়, ইডিও এফআইআর দায়ের করেছে, কিন্তু তাদের অভিযোগের ভিত্তিতে কোনো পদক্ষেপ করছে না পুলিশ। তদন্তভার সিবিআইকে দেওয়া হোক। এদিকে এদিনের শুনানিতে ইডি আইনজীবীর বিস্ফোরক দাবি, শুক্রবার একটি নম্বরে তাদের অফিসারের সঙ্গে কথার পরই ফোন কেটে দেন শেখ শাহজাহান। আর দ্বিতীয় ফোনে তাকে পাওয়াই যায়নি, বিজি হয়ে যায় ফোন।
অন্য যে নম্বরটি ব্যস্ত ছিল সেই নম্বরটিতে আধ ঘন্টায় 28খানা কল করা হয়েছে এবং সেখান থেকেই ইডির অভিযোগ যে শেখ শাহজাহান ফোন করে এই মবকে জমা করেন এবং এই গোটা ঘটনার পেছনে শেখ শাহজাহানের উস্কানি রয়েছে এবং এই পাল্টা এফআইআর অর্থাৎ ইডির বিরুদ্ধে এফআইআর করা হয়েছে ইডিকে চাপে রাখতে এবং ইডির তদন্তকে বাধা দিতে।
ইডির আইনজীবী বলেন, সিডিআরে দেখা যাচ্ছে ফোনের লোকেশন সেই সময় তার বাড়ির ভিতরেই ছিল। সকাল 7:15টায় শাহজাহান প্রথম ফোন রিসিভ করেন, তারপর থেকে তার ফোন অনবরত ব্যস্ত। কোনো ফোন কল ছাড়া হঠাৎ করে 3000 জনের জমা হওয়া সম্ভব নয়। শাহজাহান তার লোকেদের ফোন করে এবং ইডি অফিসারদের মারধর করার নির্দেশ দেয়। এই ঘটনায় দায়ের হওয়া অভিযোগ নিয়েও চরম জলঘোলা হাইকোর্টে।
অ্যাডভোকেট জেনারেল এদিন দাবি করেছেন, রাগের বশেই এলাকাবাসী বাইরে বেরিয়ে আসে, তাদের কাছে এফআইআর দায়ের ছাড়া কোনো পথ ছিল না। বিচারপতির অবশ্য প্রশ্ন ছিল, পুলিশ অফিসার এসআই পিনাকি ঘটনাস্থল থেকে ফেরার পর ওসি কি একবারও জিজ্ঞাসা করেননি যে আসল ঘটনা কি ঘটেছিল? একই সময় দুটো বিপরীত অভিযোগ কি করে এলো? পুলিশ কি করলো? প্রয়োজনে ওসি শুভাশিস প্রামাণিক এবং এসআই পিনাকির থেকে হলফনামা তলব করতে হবে, পর্যবেক্ষণ বিচারপতি মান্থার। সব মিলিয়ে অভিযোগ পাল্টা অভিযোগে শুনানি পর্ব শেষ হয়। ইডির বিরুদ্ধে দায়ের হওয়া এফআইআর এ অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট।
সিদ্ধান্তকে আমরা সম্মান জানাচ্ছি এবং আমরা একে welcome করছি। এবং এখানে যে পরিষ্কার বোঝা যাচ্ছে পুলিশ যে মামলা করেছে, এই মামলা উদ্দেশ্য প্রণোদিত।
পুলিশের উপর আক্রমণ হয় তখন বলা হয় জনরোষ, স্বতঃস্ফূর্ত জনরোষ। আর সেন্ট্রাল এজেন্সিকে বিক্ষোভ দেখালে সেটা হয়ে যায় পরিকল্পিত জনরোষ এবং জনরোষের আড়ালে হামলা। তো এই প্রচারের মেরুকরণ থেকে এই জিনিসগুলো তৈরি হয়।
পরবর্তী শুনানিতে এফআইআর এর আসল কপি এবং কেস ডায়েরি আদালতে জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। 22 জানুয়ারি সেই তারিখ, রাম মন্দির উদ্বোধনের দিন। আমি যদি ভিড়ের মধ্যে এখন প্রশ্ন করি, বাংলা শাহজাহান কে? প্রশ্ন শেষ করার আগে অনেকে হাত তুলে উদ্গ্রীব হয়ে যাবেন উত্তর দেওয়ার জন্য। বাংলা শাহজাহান মানে সন্দেশখালীর তৃণমূল নেতা, উত্তর 24 পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শেখ শাহজাহান। তার উত্থান, তার কীর্তিকলাপের গল্প লোকের মুখে মুখে। বেশ কয়েক বছর আগে সিপিএম থেকে আসা শাহজাহানকে ঢালাও সার্টিফিকেট দিয়েছিলেন খোদ মুখ্যমন্ত্রী, কিন্তু আজ মন্তব্য করতে চাইলেন না, বললেন তদন্ত চলছে, তাই এ বিষয়ে কোনো কথা বলবেন না।
Sandeshkhali বারবার উত্তপ্ত হয়ে উঠছে একটি মাত্র মানুষকে নিয়ে, সেটা নিয়ে কি বলবেন শাহজাহানকে নিয়ে?
Matter is under investigation. I don't have any comments.
Shahjahan এখন কোথায়? কোনো উত্তর নেই। তবে ইডি বলেছে সেদিন যখন তারা পৌঁছয় ওই বাড়িতেই ছিল শাহজাহান, ঘাপটি মেরে চুপ করে বসেছিল।
আদালতে ইডি জানায় যে তারা অভিযোগ যেটা জানিয়েছিলেন ওই দিন 7:15 নাগাদ তারা পৌঁছন শেখ শাহজাহানের বাড়িতে, বাড়িতে কাউকে তারা পাননি। শেখ শাহজাহানকে ফোন করে তারা জানান যে তারা রেশন দুর্নীতির তদন্তে এসছেন এবং তারপর থেকেই কিন্তু শেখ শাহজাহান ফোন কেটে দেন এবং তার আরেকটি নাম্বার কন্টিনিউয়াস বিজি থাকে। 7:15 থেকে পরবর্তী আধ ঘন্টা ধরে সেই ফোন ব্যস্ত থাকে এবং তারপরে তাকে ফোন করলে তিনি ফোন ধরেন না। তার মধ্যেই একটা বিপুল জমায়েত হয় এবং সেই জায়গা থেকে ইডি আজকে আদালতে দাবি করে যে অন্য যে নম্বরটি ব্যস্ত ছিল সেই নম্বরটিতে আধ ঘন্টায় 28খানা কল করা হয়েছে এবং সেখান থেকেই ইডির অভিযোগ যে শেখ শাহজাহান ফোন করে এই মবকে জমা করেন।
এখানেই শেষ নয়, ইডি আদালতে দাবি করেছে সেই সময়, ঘটনার সময় শাহজাহানের মোবাইল টাওয়ার লোকেশন তারা ট্র্যাক করতে পেরেছেন এবং সেটা বাড়ির ভিতরেই ছিল।
এখন দেখার শেখ শাহজাহানকে শেষ পর্যন্ত গ্রেপ্তার করতে পারে কিনা রাজ্য পুলিশ, বা শেখ শাহজাহান ছাড়াও তার যে সমস্ত সঙ্গী সাথীরা ওই হামলার সঙ্গে যুক্ত ছিলেন তাদেরকে গ্রেপ্তার করতে পারে কিনা রাজ্য পুলিশ। কারণ রাজ্য পুলিশও যাদের বিরুদ্ধে মামলা করেছে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী হিসেবে যে স্বতঃপ্রণোদিত মামলা করেছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি রাজ্য পুলিশ, কোনো গ্রেপ্তারি নেই এই ঘটনায়।
কেউ ধরা ছোঁয়ার বাইরে না, ধরা হচ্ছে না। বাংলার মুখ্যমন্ত্রী একজন অপরাধীকে বাঁচাতে তৎপর, তাই শাহজাহান ধরা পড়ছে না। আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি এই কথা। বাংলার মুখ্যমন্ত্রী এভাবেই বাংলার অপরাধীদের আশ্রয় দাত্রী।
এটা তো পরিষ্কার, মুখ্যমন্ত্রী এইসব চোর ডাকাত, এইসব ক্রিমিনাল টেররিস্ট এদের সঙ্গে রয়েছেন, কারণ সামনে লোকসভা ভোট।
পাগলের মতো কথা। শেখ শাহজাহানের ছবি দেখা গেছে শুভেন্দু অধিকারীর সঙ্গে। এই অভিযোগটাও তো আসছে যে শেখ শাহজাহানকে বিজেপিতে যোগ দিতে বলা হয়েছিল, তিনি যোগ দেননি, সেই জন্য প্রতিহিংসা পরায়ণভাবে তার উপরে পরিকল্পিত চক্রান্ত করে একটি দৃশ্যের অবতারণা করে তাকে টার্গেট করা হচ্ছে।
পুলিশ একদম জানে কোথায় আছে, তৃণমূল কংগ্রেসের নেতারা প্রত্যেকে জানে, কলকাতা থেকে শুরু করে এই জেলার পর্যন্ত যে শেখ শাহজাহান কোথায় আছে।
हम लोग जो भी जिसने भी लॉ हाथ में लिया है उसके खिलाफ सख्त कार्रवाई करेंगे, जिसने भी लॉ को तोड़ा है।
রাজীব কুমার মমতা ব্যানার্জির ডল পুতুল, এবং রাজীব কুমার নিজে একজন অপরাধী, তার কাছ থেকে বেশি কিছু আশা করবেন না।
ইডির অফিসারেরা যে তথ্য দিয়েছে তাতে আমরা দেখতে পাচ্ছি তো সে বাড়িতে ছিল, পুলিশ জানতো সমস্ত কিছু।
শাহজাহান তো অনেক পরের কথা, এরা সব হচ্ছে অভিষেকের শুভেন্দুর খাস বাহিনী। কিন্তু ইডি সিবিআই কী করলো? এই যে মার খেয়ে আহত হয়ে চলে এলেন অফিসাররা, তারপরে তারা ব্যবস্থা নিতে হবে। যেমন রাজীব কুমারকে যখন ধরতে গিয়েছিল, মমতা ব্যানার্জি ধরতে দেবেন না বা রেড করতে দেবেন না, তারপরে পুলিশ কী ব্যবস্থা নিয়েছিল? রাজ্য সরকার কী ব্যবস্থা নিয়েছিল? কেন্দ্রীয় সরকার কী ব্যবস্থা নিয়েছিল?
মুখ্যমন্ত্রীর ভীষণ কষ্ট যে তার পরিকল্পনা মতো শাহজাহানের ভাই আলমগীর, জিয়াউদ্দিন মোল্লা, তারা ইডিকে মারলো, সিআরপিএফ কে মারলো, তারপরেও তারা গুলি চালানো না। শীতলকুচির মতো মুসলমান লাশ দু চারটা পাওয়া গেল না, উনি নাচতে পারলেন না। মমতা ব্যানার্জি এখন মুসলমান লাশ খুঁজে বেড়াচ্ছে।
পুলিশ তার কাজ করছে। এখন লক্ষ লক্ষ টাকা, কোটি টাকা ব্যাংক লুট করেও বহু লোক বিদেশে পালিয়ে গেছে, তখন বিজেপি সরকার আঙুল চুষছিল, এরম ঘটনা ঘটেছে। সিপিএম জমানায় গণহত্যা কঙ্কালকাণ্ডের নায়করা তপন শুকুররা পালিয়ে বেড়াতো, অ্যাম্বুলেন্স তল্লাশি করার সময় ধরা পড়েছিল। তো পুলিশ প্রশাসন দেখছে, অতীত ভুলে গেলে চলবে? চারপাশে যা বিজেপি করছে সেগুলো ভুলে গেলে চলবে?
অপরাধীদের স্বর্গরাজ্য হচ্ছে এই রাজ্যটা, এবং সে অপরাধীদের কি করে বাঁচানো যায় তার জন্য রাজ্য পুলিশ খুব সচেষ্ট।
দেখুন, তৃণমূল দাবি করছে বিজেপির শুভেন্দুর সঙ্গে শাহজাহানকে ঘনিষ্ঠ ছবিতে দেখা গেছে, মানে একসঙ্গে দুজনকে একই ছবিতে। আর বিজেপির সুকান্ত মজুমদার তিনি আজ ওই শাহজাহানের খোঁজেই চলে গেলেন Sandeshkhali, মানে পুলিশ খুঁজে পাচ্ছে না কেন প্রশ্ন করতে। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বটানির অধ্যাপক ছিলেন, মেজাজে তার পূর্বসূরি দিলীপ ঘোষের ঠিক উল্টো, শান্ত সংযত, ঠিক যেন কপি বুক টেস্ট প্লেয়ার। কিন্তু আজ টি-20 মেজাজে দেখা গেল রাজ্য বিজেপির সভাপতিকে। শেখ শাহজাহানের গ্রেফতারির দাবিতে ন্যাজাট থানা ঘেরাও অভিযানে গেলেন, কিন্তু চারদিক ব্যারিকেডে আটকে দেয় পুলিশ, সঙ্গে আবার 144 ধারা। পুলিশের সঙ্গে তুমুল তর্কে জড়ালেন সুকান্ত।
শান্তিপূর্ণ আন্দোলন, আমাদের কারো কাছে লাঠি আছে, কারো কাছে অস্ত্র আছে, কিছু আছে? কেন জারি হয়েছে বলুন, কেন, কারণটা কি? 144 5 তারিখে, না 5 তারিখে পুলিশে ইডির উপর আক্রমণ হয়েছিল। আজকে তারিখ হচ্ছে 11, তাই তো? এই 144 কবে থেকে লাগু হচ্ছে? কিন্তু আজকে 144 লাগু করতে হলো কেন? তার সুকান্ত মজুমদার আসছে বলে এতদিন কেন 144 হয়নি?
নাটক করতে গেছে। গুজরাটে বিলকিস মামলায় 11 জন ধর্ষণ এবং সমস্ত রকম নির্যাতন খুনে শাস্তিপ্রাপ্ত আসামি, তাদের বিজেপি সরকার জেলের গেট খুলে ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা দিয়ে মুক্তি দিয়ে দিল। সুপ্রিম কোর্ট বললেন মুক্তি দেওয়া যাবে না, জেলে ফেরত যেতে হবে। তারা নিখোঁজ, 11 জনকেই এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। সেই দল এখানে নাটক করতে যাচ্ছে, পুলিশ প্রশাসন তার কাজ করছে।
দেখুন, তৃণমূলের মুখপাত্র বলছেন নাটক, আর তুমুল তর্কাতর্কি শেষ করে সুকান্ত মজুমদার প্রতিবাদকে আরো বাড়িয়ে নিয়ে যেতে অবস্থানে বসে পড়লেন। নেতা বলে দিয়েছেন 144 মানব না। কর্মীরা আর থামে? পুলিশের ব্যারিকেড ভাঙলো। সুকান্ত মোবাইল ফোনে ভিডিও দেখালেন পুলিশ অফিসারদের সঙ্গে শাহজাহানের ছবি। বুঝতে পারছেন, তৃণমূল দেখাচ্ছে শুভেন্দুর সঙ্গে শাহজাহানের ছবি, সুকান্ত দেখাচ্ছেন রাজ্যের পুলিশের সঙ্গে শাহজাহানের ছবি। যেমন মাঝে মধ্যেই দেখান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও।
ফাজলামো চলছে। মুখ্যমন্ত্রী লজ্জা লাগে না? এরকম নির্লজ্জ মুখ্যমন্ত্রী ভারতবর্ষের কোথাও আছে? বাঙালির মান সম্মান সব জলাঞ্জলি দিয়ে দিল এই মুখ্যমন্ত্রী, শুধুমাত্র নিজের ভাইপোকে রাজা বানানোর জন্য।
আয় আয় আয়। এখানে কিন্তু বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশের যে র্যাফ রয়েছে তার সঙ্গে কিন্তু ধস্তাধস্তি চলছে, কথা কাটাকাটি চলছে।
এটা কি পশ্চিমবঙ্গ না বাংলাদেশ? এটা পাকিস্তান।
এখানে পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড সরিয়ে ফেলে দিচ্ছেন, পুলিশের ব্যারিকেড সরিয়ে ফেলে দিচ্ছেন বিজেপি কর্মী সমর্থকরা।
একটা সন্ত্রাসবাদীকে সাপোর্ট দিচ্ছে।
দেখুন,
কে কে আছে, কে কে আছে?
থানার আইসি থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে এসডিপিও থেকে শুরু করে, এটা হচ্ছে পুলিশের সাথে সম্পর্ক। দেখবেন শেখ শাহজাহান, তার পরিচয় হচ্ছে সবুজ দ্বীপের রাজা। সেই সবুজ দ্বীপের বেচাত বাদশা, তিনি নাকি এই পুলিশদেরকে অভিনন্দন জানাবেন। এই এবার আসবেন আপনারা, দেখুন শেখ শাহজাহান পারবে না, এই পুলিশ গ্রেপ্তার পারবে না। এই যে শেখ শাহজাহানের প্রোগ্রাম এখানে মঞ্চের মধ্যে
আর এরপরেই দিলেন বুলডোজার দাওয়াই।
সরে যাক, আমরা শেখ শাহজাহানকে একদম গর্তে ঢুকিয়ে দেবো। বুলডোজার চলবে, বুলডোজার। যে বাড়ির তালা ভাঙতে গিয়ে এত ঝামেলা না, কথা দিয়ে গেলাম 26-এ বিজেপি সরকার হলে ওই বাড়ির উপরে বুলডোজার চলবে, বিজেপির বুলডোজার।
এই বুলডোজার রাজনীতি, সংসদীয় গণতন্ত্র, শান্তি, আইনের শাসন, এই শব্দগুলোর পরিপন্থী।
না না, যারা ভারত বিরোধী তাদের বুলডোজার চলবে।
আইন হাতে তুলে নেওয়া, বিশৃঙ্খলা তৈরি করা, পুলিশ প্রশাসনকে কদর্য ভাষায় গালিগালাজ করা, এটা বিজেপি রন্ধ্রে রন্ধ্রে রয়েছে। কিন্তু বাংলায় পুলিশ স্বতন্ত্রভাবে কাজ করে। কেউ যদি আইন হাতে তুলে নিয়ে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করে, প্রশাসন প্রশাসনিক পদক্ষেপ নেবে।
এত বড় মিছিল, এত কর্মী সমর্থকদের মিছিল, আপনাদের অক্সিজেন জোগালো।
অবশ্যই আমাদের ভারতীয় জনতা পার্টি আগামী দিনে এই বসিরহাট লোকসভা, যে লোকসভাতে আমরা এর আগে ভালো রেজাল্ট করতে পারিনি, অনেকটা মার্জিনে 3 লক্ষেরও বেশি মার্জিনে হেরেছি, এই লোকসভা নির্বাচন এবার অন্যরকম বার্তা দেবে। এই লোকসভাতে, আগামী লোকসভাতে আমরা এই সিট জিতে নরেন্দ্র মোদীকে উপহার দেব।
রাজ্যের স্বরাষ্ট্র সচিব এবং মুখ্য সচিবকে ডেকে পাঠিয়েছিলেন রাজ্যপাল। বিকেল 5টা নাগাদ আজ মুখ্য সচিব বিপি গোপালিকা এবং স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী রাজভবনে যান। 1 ঘন্টা 40 মিনিট তারা ছিলেন রাজভবনে। শাহজাহান কেন গ্রেফতার হলো না এখনো অবধি, কবে গ্রেফতার, কি রিপোর্ট পাওয়া যাচ্ছে, দুই সচিবের কাছেই জানতে চেয়েছেন ডক্টর সিভি আনন্দ বোস।